NEET পরীক্ষায় এবারে বড়সড় সাফল্য এসেছে মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে। সম্প্রতি প্রকাশিত হয়েছে NEET পরীক্ষার ফলাফল। আর সামশেরগঞ্জের কৃতি ছাত্রছাত্রীদের এবারে সংবর্ধনা প্রদানের ব্যবস্থা করল সামশেরগঞ্জ থানা। এদিন সামশেরগঞ্জ থানার 15 জন উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। তাদের হাতে তুলে দেওয়া হয় স্টেথোস্কোপ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশন অফিসের SDPO Sheikh Shamsuddin, IC Subrata Ghosh, SI Dipak Das সহ অনেকেই। পুলিশের কাছ থেকে সংবর্ধনা পেয়ে খুশি কৃতীরা।
মানে আজকে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে একটা সম্বর্ধনার আয়োজন করা হয়েছিল। NEET 2025 যেটা আছে তাতে এখান থেকে খুবই ভালো রেজাল্ট হয়েছে। সামশেরগঞ্জ থানা এরিয়া থেকে মোটামুটি এখনও পর্যন্ত আমরা যেটা পেয়েছি 15 জন খুবই ভালো রেজাল্ট করেছে। তাদেরকে আমরা ডেকেছিলাম আজকে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। এটা খুবই গর্বের ব্যাপার সামশেরগঞ্জবাসীর পক্ষে এবং মুর্শিদাবাদের পক্ষে। আমি জানি মুর্শিদাবাদেও খুব ভালো রেজাল্ট হয়েছে এবার নিটে, এবং সামশেরগঞ্জবাসীর জন্য এটা খুব একটা গর্বের বিষয়। এত সুন্দর ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে। এখানকার আপনারা জানেন আর্থসামাজিক পরিস্থিতি, সেইখান থেকে এখানে এই ধরনের রেজাল্ট বাকিদেরকে খুবই উৎসাহিত করবে। বাকি যারা আছে এখানকার স্টুডেন্টরা তাদের কাছে একটা বার্তা বহন করবে। এটা খুবই মানে আমাদের আজকে আনন্দের একটা দিন যে এত সুন্দর রেজাল্ট হয়েছে। বিশেষ করে এখানকার অনেকগুলোই মানে আমার বোনেরা, হ্যাঁ, ছাত্রীরা রেজাল্ট করেছে, সেটা আরও গর্বের বিষয় এবং অনুপ্রেরণার বিষয়।
জঙ্গি পুলিশ জেলা কিভাবে থাকছে এদের প্রতি?
আমরা তাদেরকে বলেছি কোনো রকম যদি কোনো সমস্যা হয় বা কোনো জায়গায় কোনো ভর্তি হতে অনেক সময় সার্টিফিকেট বা অন্য জিনিসের সমস্যা হয়, বা যেখানে গিয়েও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা তো সবাইকে দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেরকম পাবো তাদেরকে আমরা সাহায্য করব।
সাফল্য এবং ডাক্তারি লাইনের চান্স কি মানে কেমন লাগছে বা কিভাবে এই সাফল্য এলো?
অবশ্যই অনেক ভালো লাগছে এবং স্যারেরা যে আমাকে এখানে এসে সংবর্ধনা দিচ্ছেন এতেও আমি অনেক খুশি হয়েছি। আর আগামী দিনে আরও ভালো ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তো সবার দোয়াতে এবং সবার আশীর্বাদে একজন ভালো ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
এই যে এই সাফল্যের পিছনে মানে কিভাবে কার হাত রয়েছে বা কিভাবে এই সাফল্য এলো?
অবশ্যই আমি যাদের কাছ থেকে পড়েছি সে সমস্ত শিক্ষক এবং পরিবারের সকলেরই সাপোর্ট ছিল এবং বলতে গেলে স্থানীয়বাসী সকলেরই সাপোর্ট ছিল।
আচ্ছা, আমরা জানতে চাইবো যে অনেক অসহায় মানুষ চিকিৎসার অভাবে কিন্তু মারা যায়, তাদের জন্য কেমন ব্যবস্থা থাকবে?
অবশ্যই আমি যারা অসহায় এবং যারা দারিদ্র তাদেরকে অবশ্যই ভবিষ্যতে হেল্প করার চেষ্টা করব এবং অবশ্যই করার চেষ্টা করব।
নাম?
আমার নাম ফারজানা আলম, আমার বাড়ি হচ্ছে মধ্যচাচণ্ড।
কোথা থেকে?